গাজা আর ইসরায়েলের যুদ্ধ প্রতিদিন খবরের শিরোনামে থাকলেও অনেকেই জানেন না এর পিছনের আসল কারণ, কেন এই দুই পক্ষ বছরের পর বছর ধরে রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়ে আছে। আজ আমরা খুব সহজভাবে জানব এর ইতিহাস আর মূল কারণ। সবকিছুর শুরু 1948 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদিরা ফিলিস্তিনের ভূমিতে ইসরায়েলের রাষ্ট্র গঠন করে, কিন্তু সেই ভূমিতে আগে থেকে ছিল ফিলিস্তিনি আরব জনগণ। ইসরায়েলের জন্মের পর প্রথম আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়, আর তখন লাখো ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি হারিয়ে শরণার্থী হয়ে পড়ে। 1967 সালের যুদ্ধে israel গাজা স্ট্রিপ, পশ্চিম তীর সহ বিশাল এলাকা দখল করে নেয়। গাজা তখন ফিলিস্তিনদের এলাকা হলেও israel নিয়ন্ত্রণ করে রাখে। 2005 সালে তারা গাজা থেকে সেনা প্রত্যাহার করলেও সীমান্ত, আকাশপথ আর সমুদ্রপথ নিয়ন্ত্রণে রেখে দেয়। গাজার শাসন করে হামাস, যারা ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে মানতে অস্বীকার করে। হামাসের রকেট হামলা আর ইসরায়েলের পাল্টা বিমান হামলা, এটাই পরিণত হয় একের পর এক রক্তক্ষয়ী যুদ্ধে। এই সংঘাতের আরেক বড় কারণ ধর্ম। জেরুজালেমের শহর ইহুদি, মুসলিম আর খ্রিস্টান তিন ধর্মের কাছেই পবিত্র। আল আকসা মসজিদ মুসলমানদের তৃতীয় পবিত্র স্থান, আর ইসরায়েলের দখল মুসলিমদের ক্ষোভ আরও বাড়ায়। আজও গাজা এক প্রকার অবরুদ্ধ শহর। মানুষজন খাদ্য, পানি, চিকিৎসার সংকটে ভোগে। হামাস আর ইসরায়েলের সংঘর্ষে সাধারণ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। আন্তর্জাতিক রাজনীতিও এখানে বড় ভূমিকা রাখে। আমেরিকা ইসরায়েলের পক্ষে, আর কিছু আরব দেশ ফিলিস্তিনের পক্ষে। সংঘাতের শিকড় গভীরে, ভূমি, ধর্ম, রাজনীতি সব মিলিয়ে জট খুলছে না কোনো দিকেই। শান্তি আসবে কিনা তা এখনো বড় প্রশ্ন, কিন্তু ইতিহাস বলছে সাধারণ মানুষই এই যুদ্ধের সবচেয়ে বড় শিকার।